ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামকে সামনে রেখে মেকিং অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আজকে আমরা আলোচনা করব, যেগুলি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা পরীক্ষাতে এখান থেকে কোশ্চেন অবশ্যই পাবে, তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবে। প্রথম কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, ভারতীয় সংবিধান চালু হওয়ার সঠিক সাল বা তারিখ কোনটি? এটি ডাব্লিউবিসিএস প্রিলিমস পরীক্ষাতে এসেছিল। এর উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান চালু হয়। আর কবে গৃহীত হয়েছিল? এর উত্তর হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। নেক্সট প্রশ্নটা তোমরা দেখো, উনিশশো ছেচল্লিশ সালে প্রথম গণপরিষদ সভায় সভাপতিত্ব কে করেছেন? তাহলে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন, এর উত্তর হবে option D, doctor Sachidananda Sinha. ঠিক আছে, ডক্টর সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন তিন নম্বরটা, কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? এর উত্তর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরকে। ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের স্থপতি স্থপতি বলে মনে করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? এর উত্তর হবে অপশন ডি, তিনশো উননব্বই জন। এবার কোশ্চেন দেখতে পাচ্ছ, কোশ্চেনটি হচ্ছে ভারতের সংবিধান গৃহীত হয় কবে? ভারতের সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ঠিক আছে, আর কার্যকারী কবে হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তাহলে গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং কার্যকারী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। সাত নম্বর প্রশ্ন, কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? তাহলে কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? এর উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কবে অনুষ্ঠিত হয়েছিল গণপরিষদের প্রথম সভা? এর উত্তর হচ্ছে option C, nine December nineteen forty six. তাহলে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করেছে কে? এর উত্তর হচ্ছে ভারতের গণপরিষদ। ভারতের গণপরিষদ ভারতের সংবিধান রচনা করেছে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত সময়কালগুলির মধ্যে কোন ভারতীয় কোন সময় ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদ বিতর্কের মাধ্যমে ভারতীয় সংবিধান চূড়ান্ত করে? এর উত্তর হচ্ছে ডিসেম্বর ছেচল্লিশ থেকে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত। তাহলে উনিশশো ছেচল্লিশ ডিসেম্বরের উনিশশো ছেচল্লিশ থেকে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত এটি লেখা হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, এগারো নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতীয় সংবিধান এর গণপরিষদ দ্বারা গঠিত খসড়া কমিটির প্রধান কে ছিলেন? তাহলে খসড়া কমিটির প্রধান ছিলেন কে? Doctor B R Ambedkar. Doctor B R Ambedkar খসড়া কমিটির প্রধান ছিলেন।
এই এমসিকিউগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি পরীক্ষায় তোমাদেরকে এগুলো সাহায্য করবে। আমি এরপরে এনইপি, কম্পিউটারের বেসিক নলেজ, জেন্ডার অ্যাওয়ারনেস থেকে এমসিকিউ নিয়ে আসবো। Thank you so much for watching my video.